Hello students, welcome to Haldar E-ACADEMY online platform. Haldar E একাডেমিতে তোমাদের সবাইকে আবারও আরেকবার স্বাগতম জানাই। আমরা পড়ছি ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের নাটক আগুন, যার নাট্যকার হচ্ছে বিজন ভট্টাচার্য। আমরা গত দুই ক্লাসে পড়ে এসেছি প্রথম এবং দ্বিতীয় দৃশ্য। এই নাটকটাতে মোট 23টা চরিত্র আছে এবং বেশ কিছু দু তিনটে চরিত্র সম্পর্কে আমরা অবগত হয়েছি গতকালের ক্লাসে। প্রথম দৃশ্যে যেমনটা ছিল তোমাদেরকে বললাম, একটা ভোরের বর্ণনা দেওয়া হয়েছে, শিশির পড়ছে, মোরগ ডাকছে, কাক ডাকছে এবং চারিদিকে একটা ভোরের পরিবেশ এবং সকলের ঘুম ভাঙছে এবং সবাই যেখানে যাওয়ার জন্য উৎসুক হয়ে আছে, সেই চালের লাইনে দাঁড়ানোর জন্য কিন্তু সবাই অপেক্ষা করছে এবং যত তাড়াতাড়ি সম্ভব যাচ্ছে। এবং দ্বিতীয় দৃশ্যতে দেখলাম নেত্তর যে মা, নেত্তর মায়ের যে ইয়ে, মানে নেত্তর মা নেত্তরকে ডাকছে এবং কোনোভাবেই সে উঠছে না, জোরে ডাকাতে সে তাকেও বলছে যে আগে গিয়ে লাইন দিতে হবে, নাহলে কিন্তু আমরা কোনোভাবেই চাল পাবো না। আমরা প্রথম দৃশ্যে যেটা দেখেছিলাম যে ভোরের বর্ণনাতে একদম নিস্তব্ধতা বারবার থেমে যাচ্ছে, যেমনটা নাটকে হয়, মানে যা পুঙ্খানুপুঙ্খ বর্ণনা কিন্তু একদম দেওয়া রয়েছে। যেমন তোমার কখনো নিস্তব্ধতা এসছে, কখনো পাশ ফিরে শুচ্ছে, কখনো আবার কারোর ঘুম ভাঙছে, আবার কেউ আবার মোরগের আওয়াজে তার হট করে ঘুম ভেঙে হঠাৎ করে তার মনে পড়ছে যে আমাদেরকে যেতে হবে, একসাথে দাঁড়াতে হবে, নাহলে কিন্তু আমরা কোনোভাবেই আর চাল পাবো না, খাবারের সংস্থান হবে না। অর্থাৎ একটা গণ আন্দোলন চলছে, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতেই এই নাটকটা কিন্তু রচিত হয়েছে, যেখানে একটু চাল পাওয়াটাও তাদের কাছে খুব দুর্লভ। সেই জন্যই চাল পাওয়ার যে প্রতিযোগিতাতে কে আগে গিয়ে দাঁড়াতে পারে সেই প্রতিযোগিতায় কিন্তু সবাই হাসিল, মানে সবাই কিন্তু সবার মনের মধ্যে সেই একটাই জিনিস চলছে যে সবাইকে আগে গিয়ে দাঁড়াতে হবে এবং চাল পেতে হবে। তো আমরা এবার তৃতীয় দৃশ্যতে আসবো, তৃতীয় দৃশ্যতে দেখবো যে কি বলেছে। তো চলো আমাদের আজকের যে ক্লাস সেটা তাহলে শুরু করা যাক।
তো দেখো, এরপর আমরা তৃতীয় দৃশ্যতে চলে এসেছি। বলছে যে দৃশ্যান্তর হতেই নীল আলোর ফোকাসটা শর্ট করে সরে গিয়ে অন্য দৃশ্যের ওপর পড়ে। বলছে যে দৃশ্যান্তর অর্থাৎ অন্য দৃশ্য হতে হতেই নীল আলোর যে ফোকাসটা, নীল আলোর ওপর যে ইয়েটা চলছিল, অর্থাৎ নাটকটা যখন নাট্য মঞ্চে অভিনীত হবে ঠিক তখনকারই একটা দৃশ্যের কথা বলছে যে নীল যে আলোটা সেটা কিন্তু ওখান থেকে শর্ট করে সরে যায় এবং অন্য একটা দৃশ্যের ওপর কিন্তু সেটা পড়ে যাচ্ছে। মানে যে এই তৃতীয় দৃশ্যে যে দৃশ্যটার উপর ফোকাস দেওয়া হবে সেই দৃশ্যের ওপর কিন্তু সেই নীল আলোটা এবার পড়ে গেল। দৃশ্যান্তর মানে হচ্ছে দৃশ্যযুক্ত অন্তর। তো তারপরে কি বলেছে দেখো, বলছে দূরে কলের ভোঁ শোনা যাচ্ছে। দূরে অনেকটা দূরে একটা কল, কল কল বলতে যা তোমার যে সমস্ত কলগুলোতে শ্রমিকরা কাজ করে, কলকারখানা, সেই কলকারখানার কিন্তু একটা ভোঁ আওয়াজ শোনা যাচ্ছে। আর এইদিকে ছোট একটা বারান্দায় উপরে উবু হয়ে বসে আছে সতীশ। আর ওইদিকে অন্যদিকে কে বসে আছে না, বারান্দায় উবু হয়ে বসে আছে এক সতীশ। কারখানায় জনৈক শ্রমিক, কারখানাতে প্রচুর মানে কিছুজন শ্রমিক রয়েছে। কাক ডাকছে সকালবেলা। পুরো দৃশ্যটার কিন্তু বিবরণ এখানে আমরা পাচ্ছি। কি কি বলছে দেখো, দূরে একটা ভোঁ কলকারখানা থেকে যেরকম কাজ হলে যেরকম শোনা যায় সেরকম শব্দ শুনছে। আর ওইদিকে বারান্দার ওপর সতীশ বসে আছে, কলকারখানার কিছু শ্রমিক আছে এবং সকালবেলায় যা হয় কাক ডাকছে। ঘরের ভিতর ঘুমোচ্ছে সতীশের বউ মেয়ে। ঘরের ভেতরে তাহলে কারা ঘুমোচ্ছে না সতীশের বউ এবং মেয়ে। তাদের দেখা যাচ্ছে না, অর্থাৎ তারা মানে দৃশ্যে বা মঞ্চে কিন্তু তাদেরকে দেখা যাচ্ছে না, তাদের জানা যাচ্ছে যে তারা ভেতরে আছে। সতীশ বারান্দার উপর বসে আপন মনে বিড়ি টানছে। সতীশ কি করছে, বারান্দাতে বসে আছে এবং নিজের মনে কিন্তু বিড়ি টেনে যাচ্ছে। খালি গা, মাথার চুল উস্কো খুস্কো। সতীশের আবার বর্ণনা দিচ্ছে যে সে কি খালি গায়ে বসে আছে এবং মাথায় তার উস্কো খুস্কো এলোমেলো কিন্তু চুল এবং মজবুত শরীর, অর্থাৎ কর্মী বা শ্রমিকদের যেরকম মজবুত শরীর হয়, শক্তপোক্ত শরীর, ঠিক সেরকম কিন্তু তার শরীর, তার বর্ণনা কিন্তু আমরা এখানে পাচ্ছি। বিড়িটা শেষ করে ফেলে দিল তার সামনে, বিড়িটা শেষ করে ফেলে দিল কিন্তু তার সামনে কিন্তু ফেলে দিল। তারপর মাথার চুলের মধ্যে হাত গুজে বসলো। হঠাৎ করে সে কাজটা করে মাথার যে চুল, তার এলোমেলো খুস্কো চুল, সে চুলের মধ্যে হঠাৎ করে সে হাত গুজলো। একটু পরে ঘাড় বেঁকিয়ে বেঁকিয়ে ও তার ঘুমন্ত মেয়েকে লক্ষ্য করে বলে ওঠে। অর্থাৎ একটু পরে মানে সে ভাবছে আর কি, ভাবনার একটা ইয়েতে আছে, ভাবতে ভাবতে হঠাৎ করে সে একটু পরে ঘাড়টা বেঁকালো এবং তার ঘুমন্ত মেয়ে, যে মেয়ে ঘুমাচ্ছে, অর্থাৎ এক্ষুনি আমরা জানলাম যে তার ঘরের ভেতর তার বউ এবং তার মেয়ে কিন্তু ঘুমোচ্ছে, তখন সেই মেয়েকে, তার মেয়েকে লক্ষ্য করে বলে ওঠে, অর্থাৎ মেয়েকে নির্দেশ করে সে বলে সতীশ, অর্থাৎ সতীশ বলছে, আরে এ ফুলকি। তাহলে মেয়ের নাম কি জানতে পারছি আমরা? সতীশের মেয়ের নাম হচ্ছে ফুলকি। ফুলকি উঠলি? বাপরে ঘুম, যে যেমনি মা তার তেমনি বেটি, অর্থাৎ তার মা এবং মেয়ে দুজনেই কিন্তু ঘুমাচ্ছে, তাই মায়েরও যেমন ঘুম ভাঙেনি মেয়েরও সেরকম ঘুম ভাঙেনি। তাই বলছে ও ফুলকি কিন্তু ওঠার জন্য বলছে, এবং শুধুমাত্র ফুলকিকে না, ফুলকির মাধ্যমে তার মাকেও কিন্তু সে তার ওঠার কথা বলছে, অর্থাৎ সকাল হয়ে গেছে, আর কতক্ষণ তারা ঘুমাবে, এই ঘুমটা ভাঙানোর জন্য কিন্তু সে তার মেয়ে ফুলকিকে ডেকে চলেছে। কুম্ভকর্ণ আর বলে কাকে? কুম্ভকর্ণ অর্থাৎ কুম্ভকর্ণ আমরা জানি মহাভারতের একটা চরিত্র হচ্ছে কুম্ভকর্ণ। সে কি করতো না, সে কিন্তু সারাটা বছর ধরেই ঘুমাতো, একটা সময় কিন্তু শুধুমাত্র জাগতো, মানে সেই জন্য তাকে কিন্তু ঘুমানোর যে ইয়ে, ঘুমানোর জন্য সে কিন্তু বিখ্যাত ছিল। তার জন্য সে বলছে যে কুম্ভকর্ণ আর কাকে আর বলে কাকে, অর্থাৎ তাদের যা ঘুম, সেই ঘুম দেখে যেন সে কুম্ভকর্ণের মতোই ঘুমিয়ে যাচ্ছে, অর্থাৎ ঘুম এতটাই ঘুমের জগতে রয়েছে যে সকাল কখন হয়ে গেছে সেই হুঁশও নেই, সেই ভাবও তাদের মধ্যে কিন্তু নেই। বেমালুম কিন্তু মানে তার ঘুমের জগতে তারা আচ্ছন্ন হয়ে আছে। সেই সাঁঝের বেলায় শুয়েছিস বিছানায়, অর্থাৎ সাঁঝ মানে কিন্তু সন্ধ্যা। বলছে যে সেই সাঁঝের বেলা, অর্থাৎ গ্রাম বাংলাতে কি হয়, আমরা যেরকম রাত্রির বা 11টা 12টা এরকম ঘুমোই, শহরের মানুষরা, গ্রামের মানুষরা কিন্তু খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে এবং রাত্রিবেলায় খাবারটাও তাড়াতাড়ি খেয়ে দিয়ে তারা কিন্তু মোটামুটি 7:30 8টার মধ্যে, মানে সন্ধেবেলা যখন আমরা বলি সেই সন্ধ্যের বেলা কিন্তু ঘুমিয়ে পড়ে। তার জন্য কি বলছে যে সাঁঝের বেলায় শুয়েছিস বিছানায়, সেই সাঁঝের বেলাতে কখন শুয়েছিস, এখনো পর্যন্ত তোরা ঘুমিয়ে আছিস, ঘুম তোদের ভাঙছে না, একটু কাশে, মানে একটু কেশে উঠলো তখন কাশছে। আর একটু পরে সতীশ তার সহকর্মীকে ডাকে। আর একটু পরে তার যে সহকর্মী মানে তার সঙ্গে যিনি কাজ করে, তার সাথে যিনি কাজ করেন তার কথা কিন্তু এখানে বোঝানো হয়েছে। বলছে যে আরেকটু পরে সতীশ তার সহকর্মীকে কিন্তু ডাকে। আরে জুড়ন, জুড়ন উঠেছিস? অর্থাৎ তার নাম কিন্তু জুড়ন, তার যে সহকর্মী। তাহলে আমরা দুজনের নাম এখানে জানতে পারলাম। প্রথমে সতীশের চরিত্রটা আসছে, সতীশের চরিত্রটা দেখানোর পর আড়ালে থাকছে তার মেয়ে এবং তার মা, যারা ঘুমন্ত অবস্থায় রয়েছে, এবং মেয়ের নাম আমরা জানতে পারলাম ফুলকি, এবং তার যে সহকর্মী সেই সহকর্মীর নাম কিন্তু জুড়ন, এবং জুড়নকেও বলছে যে তুই উঠেছিস কিনা, অর্থাৎ সেও কিন্তু ঘুমে আচ্ছন্ন হয়ে রয়েছে। বাইরে থেকে উত্তর আসে, আরে বেলা বল না বে, আর বলছে যে বেলা কি হলো না, সেইটা বলছে। তা কি যাচ্ছিস নাকি কাজে? তাই বলছে যে তুই কি আজকে কাজে যাচ্ছিস, সেটা কিন্তু তাকে প্রশ্ন জিজ্ঞেস করছে।
এরপর জুরন বলছে, আরে হ্যাঁ রে, বলছে যে উত্তরে বলছে হ্যাঁ রে আমি আজকে, মানে যেহেতু বাঙাল ভাষা এটা, তাই বলছে হ্যাঁ রে মানে হ্যাঁ রে যাচ্ছি। তুই তো তখন সতীশকে জিজ্ঞেস করছে যে তুই কি আজকে কাজে যাবি, সেটা তাকে জিজ্ঞেস করছে হচ্ছে তার সহকর্মী জুরন। তুই কারখানায় যাচ্ছিস না? অর্থাৎ তারা দুজনেই কিন্তু কারখানাতে কাজ করে এবং এখান থেকে জানতে পারছি তারা একসাথে কাজ করে এবং দুজনের মোটামুটি একই সময়ে কাজ করে বলেই জিজ্ঞেস করছে যে তুই, আমি তো যাচ্ছি, তুই কেন যাচ্ছিস না, তুই কি যাচ্ছিস, সেটা কিন্তু সতীশকে জুরন জিজ্ঞেস করছে। সতীশ, আরে কারখানায় যাব না তো কোথা যাব, কোন চুলোয়? অর্থাৎ সে বলছে যে কারখানায় তো আমার কাজ রয়েছে, কারখানাতেই তো আমাকে যেতে হবে, না তো কোন চুলোয় যাব। অর্থাৎ চুলোয় বলতে এখানে কিন্তু মানে বলছে যে আর কোথাও বেমানুন আমাকে যেতে হবে, অন্য কোনো জায়গায় তো আমার আর যাওয়ার নেই, কারখানাতেই তো যেতে হবে, তাই কারখানায় যাব, আর কোন কোন চুলোয় যাব। মানে চুলোয় যাওয়া মানে হচ্ছে যেখানে কোনো কাজকর্ম থাকে না সেই জায়গাটাকে কিন্তু চুলো বলা হয়। তাই বলছে কি কোথায় যাব, কারখানাতেই কিন্তু আমাকে যেতে হবে, আর আমি তাই কারখানাতেই যাব। কিন্তু এইদিকে যে ভারী মুশকিলেই পড়লাম, মানে তাকে সতীশ বলছে যে হঠাৎ করে বলছে জুরনকে যে আমি এদিকে কিন্তু একটা ভারী মুশকিল অর্থাৎ সমস্যার মধ্যে যে পড়ে গেলাম, সেটা কিন্তু তার সহকর্মীকে সে জানাচ্ছে। তখন জুরন বলছে মুশকিলটা সে কি হলো, মুশকিলটার বা আবার কি হলো, এখানে কি সমস্যার আবার কি হলো, কারখানায় তুই যাবি এটা আবার কোনো সমস্যার কথা, মুশকিলটার বা সমস্যার এখানে কি আছে? সতীশ তখন বলছে আরে সে কি বলবো মুশকিলের কথা, মুশকিলের কথা আর সমস্যার কথা তোকে আর কি বলবো, তোর কি একলা মানুষ, খাচ্ছিস দাচ্ছিস ফুর্তি করে ঘুরে বেড়াচ্ছিস। অর্থাৎ সতীশ তাকে বলছে, জুরনের সম্পর্কে আমরা জানতে পারছি যে জুরনের কিন্তু সতীশের যেমন বউ মেয়ে আছে, জুরনের কিন্তু কোনো রকম মেয়ে বউ নেই, সে কিন্তু একা একজন মানুষ। সে বারবার তাই বলছে যে তুই, তোর আবার কি আছে এখানে, তো তোর তো কোনো জ্বালা নেই, কোনো সমস্যা নেই, যত জ্বালা তো আমার, আমার পরিবার আছে, আমার সমস্যা আছে তাই বেশি, আমার তুই তো একলা মানুষ, তোর তো কোনো আগে পিছে কোনো মানুষ নেই, তাই তুই এই সমস্যার কথা বুঝতেও পারবি না। এবং বলছে যে তুই তো খাচ্ছিস যাচ্ছিস, তো খাচ্ছিস, নিজের কাজ করছিস, আবার কারখানায় যাচ্ছিস, ফুর্তি করছিস, আনন্দ করছিস সবার সঙ্গে, সেইভাবেই কিন্তু তোর জীবন অতিবাহিত হচ্ছে। তুই আমার যে মর্ম বা আমার যে সমস্যা সেটা আর তুই কি করে বুঝবি? দু চার পয়সা বেশি দিয়ে হয়তো হোটেলেই খেয়ে নিলি, কিন্তু আমার যে সেটা হওয়ার উপায় নেই। অর্থাৎ এখান থেকে বুঝতে পারছি আমরা, সে যেহেতু একা মানুষ তাই তার কাছে ধরো একটা খাবারের দাম 90 টাকা, অন্য একটা জায়গায় খাবারের দাম হয়তো 100 টাকা, সে হয়তো 100 টাকার জায়গায় গিয়েছে, কিন্তু আবার তাকে 90 টাকার জায়গায় যেতে হবে 5-10 মিনিট হেঁটে, কিন্তু তাও সে ওই বাদ দিয়ে ওইখানে কিন্তু খেয়ে দিচ্ছে। কিন্তু এদিকে সতীশ কি করছে, সতীশের যেহেতু সংসার আছে, সাংসারিক জীবনে আমরা আমাদের বাবাদেরও দেখেছি, মাদের দেখেছি, যারা ওয়ার্কিং ওমেন হয় বা যারা মায়েরাও হয়, যারা গৃহবধূ হয়, তারাও কিন্তু সমস্ত কিছু কিন্তু বাঁচিয়ে, সংসারের সমস্ত দায়িত্ব বাঁচিয়ে কুচিয়ে কিন্তু কাজ করে। মানে শুধু নিজেরটুকুনি ভাবলেই কিন্তু তাদের চলে না, তারা কিন্তু যেখানে 2 টাকা পয়সা কম হয় সেখানেও কিন্তু 10 মাইল হাঁটলেও সেই 2 টাকা পয়সা কমের জন্য 10 মাইল হাঁটতেই কিন্তু রাজি হয়। যেহেতু তার একটা সংসার রয়েছে, সংসারের একটা খরচ রয়েছে, সেই খরচের দায়ভার কিন্তু তার তিনজন, মানে সতীশের যেহেতু তিনজন ফ্যামিলিতে আছে, সুতরাং তিনজনের পেট তাকে চালাতে হচ্ছে। তার জন্য দুটো পয়সা বেশি হলেও কিন্তু সে অন্য কোনো জায়গায় কিন্তু যায় না। তার যেখানে মুরদ আছে, তার যেখানে সব থেকে কম দামে জিনিস পাওয়া যায় সেই জায়গায় কিন্তু সে যায়। কিন্তু জুরন কি করছে, জুরনের তো সেই চাপ নেই, ওর তো ওরকম কোনো কিছুটার নেই, ওর গেলেই বাকি না গেলেই বাকি, দুটো টাকা বেশি গেলে বেশি যাবে। তাই বলছে যে 2-4 পয়সা বেশি দিয়ে হয়তো হোটেলেই খেয়ে নিলি, অর্থাৎ হোটেলে যখন খাই তখন 2-4 পয়সা যদি বেশি নেয় তাই খেয়ে নিলি, কিন্তু আমার যে সে হওয়ার দিন উপায় নেই, মানে আমার একটা টাইমে হয়তো উপায় ছিল, কিন্তু এখন তো আর সেই উপায়টা আমার নেই। শালা এই চাল ডালের কি উপায় করি রে বলতো। অর্থাৎ বলছে যে এই চাল আর ডাল উপার্জন করতে, অর্থাৎ জোগাড় করতে গিয়ে যে কি আমাকে নাকানি চোবানি খেতে হচ্ছে, অর্থাৎ যে দুর্ভিক্ষের টাইম, যে আন্দোলনের টাইম চলছে, সেই আন্দোলনের টাইমে চাল ডাল জোগাড় করা কিন্তু একটা বিপজ্জনক ব্যাপার হয়ে গেছে, মানে অত্যন্ত সংকটজনক মুহূর্তে কিন্তু মানুষরা পড়ে আছে। তাই বলছে যে চাল এবং ডাল এই দুটো জিনিস জোগাড় করতে গিয়ে যে আমি কি নাকানি চোবানি খেয়ে যাচ্ছি, যে অক্লান্ত পরিশ্রম আমাকে করতে হচ্ছে, তোকে কি বলবো। মানে তুই তো, তোর তো এই ধরনের চাপটা নেই, তোর তো চাল ডাল না কিনলেও তোর চলে, তুই হোটেলে খেয়ে নিস, তোর এই সমস্যাটা নেই। কিন্তু আমাকে তো সব জোগাড় করে এনে তার বউকে দিতে হচ্ছে, এবং সেই বউ কিন্তু রান্না করে তারপর তার সন্তান খাচ্ছে, তার স্বামী খাচ্ছে, এসব কিন্তু হচ্ছে। তাই বলছে যে শালা এই চাল ডালের কি উপায় করি বলতো, মানে একদম এই কথাটার মধ্যে দিয়ে খুব অসহায়তার কিন্তু একটা দিক ফুটে উঠেছে, অর্থাৎ কিভাবে চাল ডাল জোগাড় করবো বলতো, একটা কিন্তু দুশ্চিন্তার কারণ তার কথার মধ্যে দিয়ে কিন্তু প্রকাশিত হচ্ছে। জুড়ন বলছে কেন রে সে লাইনে দিচ্ছে না, অর্থাৎ যে লাইনের কথা তোমাদের প্রথম দৃশ্য থেকে আমি বলে আসছি, একটা চালের লাইন, যে চাল যেমন আমরা রেশনে চাল যখন নিতে যাই, রেশনে যখন তেল নিতে যাই, তখন যে লাইনটা পড়ে সেরকম কিন্তু একটা লাইন সে করা হয়েছে। এবং সেই লাইনে বলছে, জুড়ন তখন বলছে যে কেন যে লাইন দিয়ে চাল দিচ্ছে সেই লাইনে কি আর চাল ডালের কোনো ব্যবস্থা রাখছে না? সে তখন তাকে প্রত্যুত্তরে এই প্রশ্নটা কিন্তু করছে।
এরপরে সতীশ বলছে, আরে দুটোর নিকুচি করলো তোর লাইনে। বলছে যে আরে দুটোর নিকুচি করলো তোর ওই লাইনে যাওয়ার আবার নিকুচি করলো, লাইন তো বরাবরই দিচ্ছে, কিন্তু সে আবার শুধু হাতে ফিরে ভি আসতে হচ্ছে। মানে ওই নিকুচি করেছে তোর ওই লাইনের, ওই লাইনে কি হচ্ছে, যাচ্ছি তো বটেই, কিন্তু যেটার উদ্দেশ্যে যাচ্ছি, যে চাল পাওয়ার উদ্দেশ্যে যে সারাটা দিন ধরে লাইনে দাঁড়িয়ে আছি, সেই লাইনে দাঁড়ানোর কিন্তু কোনো মানেই হয় না। অর্থাৎ এতটাক্ষণ দাঁড়ানোর পরও কিন্তু কোনো রকম ভাবেই কিন্তু আমরা চাল পাচ্ছি না এতটা কষ্ট করেও। কাল সারাটা দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলকি আর ওর মা তো শুধু শুধু হাতে ফিরে এসেছে। অর্থাৎ দেখো এখানে কি বলছে যে মানে এতটাই ক্রাইসিস শুধু দুমুঠো চাল পাওয়ার জন্য যে এতক্ষণ সারাটা দিন ধরে ফুলকি এবং ফুলকির মা দাঁড়িয়েছিল, তারপরেও কিন্তু তারা কোনো রকমভাবে চালের যোগান করতে পারেনি। দুমুঠো চাল অর্জন করা সেই টাইমে তাহলে কি রকম সমস্যাজনক হয়ে উঠেছিল। রাত্রিরে এসে শেষে মিস্ত্রির কাছ থেকে প দেড়েক চাল কর্জ নিয়ে লয়ে এসে তা পিত্তি রক্ষে করি। অর্থাৎ কি বলছে, রাত্রিবেলায় কার কাছ থেকে শেষমেশে চাল জোগাড় করেছে, যা মিস্ত্রির কাছ থেকে প দেড়েক মানে দেড়েক চাল চাল কর্জ নিয়ে অর্থাৎ ধার নিয়ে লয়ে এসে তো পিত্তি রক্ষা করে, মানে মানে আমাদের খাবার না খেলে তো পিত্তি পড়ে যায়। তাই বলছে যে মানে সারাটা দিন না খেয়েছিলাম, না খাওয়ার পরে সেই চাল একটু জোগাড় করতে পারলাম কারোর কাছ থেকে একটু মানে ধার করে আনা চাল, সেই চাল রাত্রে ফুটিয়ে খাবার খেয়ে আমাদের মানে খাবারের যে পিত্তি, সেই পিত্তিটাকে রক্ষা করলাম, পিত্তিটা যাতে না পড়ে যায় সেই চেষ্টা করলাম। মানে এতটাই তাদের শোচনীয় অবস্থা হয়ে গেছে যে চাল মানে বাদবাকি সরঞ্জাম তো বটেই, শুধুমাত্র একটু চাল জোগাড় করতেই তাদের সারাটা দিনের ক্লান্ত অক্লান্ত পরিশ্রমও কিন্তু বিফলে চলে যাচ্ছে। এখন সকালবেলাতেই তো আবার পেটে আগুন লেগে গেছে। মানে কি হচ্ছে, এতটাই কম পরিমাণে চাল পেয়েছে, সেই চাল জোগাড় তো করেছে, খেয়েছে তো বটেই অল্প করে, কিন্তু সারাটা দিনের যে খিদে, সেই খিদে নিষ্পত্তি তো ওইটুকুনি খাবারে খেয়ে কখনোই হয় না। এবং তারপরে সকালবেলা উঠে আবার সেই খাবার যতটুকুনি খেয়েছে সেই খাবার, যেহেতু তারা পরিশ্রমিক শ্রমিক, তাদের কর্ম অনেক বেশি হয়, কর্মর ফলে কিন্তু খাবারের সংস্থান কিন্তু অনেক কম, মানে কাজ করা চাইতে খাবারটা অনেক কম যাচ্ছে, যার জন্য কিন্তু তাদের খিদেটা বারবার পাচ্ছে। এবং রাত্রে ওইটুকুনি চাল খেয়ে কিন্তু তার পেটও ভরেনি, খালি পেটেই মানে আধ পেট হয়ে প্রায় ঘুমিয়েছে এবং সকালবেলা উঠে কিন্তু তার আবার খিদে পেয়ে গেছে। তাই বলছে সকালের তো ওইটুকুনি খাবার খেয়েছি, ওইটুকুনি খাবার খেয়ে আবার খিদে তো পেয়ে গেল। শালা খিদে খিদে পেটে নিয়ে কি কাজে যেতে মন লাগে? অর্থাৎ মানে কি, তারা তো শ্রমিক, তাদের তো মানে কাজ করাটাই হচ্ছে মূল লক্ষ্য, কিন্তু খালি পেটে তো তারা খিদের যে জ্বালা, সেই জ্বালা আমরা যারা না খেয়ে থাকি বা কারোর খুবই যে ক্রাইসিস টাইম চলে, সেই ক্রাইসিসের মধ্যে দিয়ে কিন্তু বোঝা যায় যে দুমুঠো খাবার অন্ন জোগান করা কতটা কঠিন হয়ে পড়ে। তো তাই বলছে যে শালা খালি পেটে মানে কি কি থাক, মানে কি করব আমরা, কি এইভাবে খালি পেটে কিভাবে কাজ করব? অর্থাৎ পেটে খিদে অথচ মানে শরীরে তো বল পাচ্ছি না, বল না পেলে কি করে কাজ করব? এই খালি পেটে তো কোনো দিকেই মন লাগে না, কাজে কিভাবে মন লাগবে? তার কথা কিন্তু তার বন্ধুকে সে ভাগ করে নিচ্ছে তাদের এই কষ্টের কথা। যেমন হয়েছে শালা কোম্পানি 3 মাস হলো রোজই চাল ডাল দিচ্ছে, শালা কি করতে ইচ্ছে করে বলতো? যেমন হচ্ছে শালা কোম্পানি, যে কোম্পানির কথা বলছে যে 3 মাস হলো রোজই চাল ডাল দিচ্ছে, শালা কি করতে ইচ্ছে করে বলতো? মানে যে কোম্পানিতে কাজ করে তার কথা কিন্তু বলছে যে এই যেমন হয়েছে এই কোম্পানিটা মানে চাল তো দিচ্ছে, কিন্তু এমন চাল দিচ্ছে যে সেই মানে চাল সবার ভাগ্যে জুটছেও না, এবং কি করব আমি সেটাই ভেবে পাচ্ছি না। তারপরে জুরন কিন্তু বলছে তুই বুঝি কোম্পানির ভরসা করে আছিস, অর্থাৎ বলছে যে তুই মনে হয় কোম্পানির ভরসা করেই আছিস এখনো, তাহলেই সে হয়েছে। অর্থাৎ বলছে যে তুই এখনো সেই কোম্পানির ভরসাই করে আছিস, যদি দুমুঠো কবে চাল দিবে সেই ভরসাই কবে বলেছে যে চাল দিবে। অর্থাৎ তারা যে কোম্পানিতে কাজ করে, যে কোম্পানির শ্রমিক, তারা কিন্তু প্রতিশ্রুতি দিয়েছে যে কাজের বিনিময়ে তারা চাল এবং ডাল দেবে, কিন্তু চাল ডাল দেওয়া তো দূরের কথা, তারা প্রত্যেকদিন পরিশ্রম, তাদের শ্রম দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো রকম কোনো রোজগারই কিন্তু সেরকম হচ্ছেও না এবং তারা কোনো কিছু চাল ডালও পাচ্ছে না। কিন্তু সেই আশা কিন্তু এখনো সতীশ করে আছে যে কবে যে চাল দেবে, চাল তো দেবে বলেছে, মানে দেবে তো বটেই, কিন্তু কবে দেবে সেইটা তার মানে সে নিরাশ হয়ে বসে আছে। জুড়ন বলছে তুই বুঝি কোম্পানির ভরসা করে আছিস এখনো, মনে হয় তুই সেই কোম্পানির ভরসাই করে আছিস যে কোম্পানি তোকে চালটা দেবে, কিন্তু সেই ভরসা আর করিস না, ও প্রতিশ্রুতি দিয়েছে, প্রতিশ্রুতি কখনোই কিন্তু মানে বিশ্বাসযোগ্য হয় না, অর্থাৎ সেটা যখন তখন ভঙ্গ হয়ে যেতে পারে। তাহলেই সে হয়েছে, মানে কোনোভাবেই তারা প্রতিশ্রুতি ভঙ্গ তো একবারেই হবে, মানে কোনোভাবেই কিন্তু তাদের কাছে আর ভরসা রাখিস না, অর্থাৎ ভরসার তারা যোগ্যই না। সেই কথাটাই কিন্তু জুরন তার বন্ধু সতীশকে বুঝিয়েছেন। সতীশ বলছে কেন বলতো, এ তুই বলছিস কি? অর্থাৎ তো কোনোভাবেই কিন্তু সতীশ এই কথাটা বিশ্বাস করতে পারছে না। বলছে কেন বলতো, তুই কেন এরকম কথা বলছিস? এ তুই বলছিস কি, মানে তুই এ কি বলছিস? আমি তো এতদিন ধরে ভেবে যাচ্ছি যে আমি কোম্পানি থেকে চাল ডাল নিশ্চয়ই পাবো, 3 মাস হয়ে গেল, 3 মাস পরে নিশ্চয়ই দেবে, এরকম একটা ভাবনা চিন্তা কিন্তু তার মাথার মধ্যে রয়েছে। কোনোভাবেই সেটা কিন্তু ভঙ্গ হতে পারে না, মানে কোনোভাবেই সে তার বন্ধুর কথায় সম্মতি দিতে পারছে না। কোম্পানির ভরসা করবো না, দোকানের ভরসা করবো না, সে গাটের পয়সার ভি ভরসা করবো না, তো কাকে ভরসা করি বল? অর্থাৎ বলছে যে কোম্পানিতে আমি কাজ করি সেই কোম্পানির ভরসা করবো না, দোকানে যে দোকান থেকে দেবে বলেছে, যে দোকানের কাজ করে আমরা খাবার খাচ্ছি সেই দোকানেরও ভরসা করবো না, সে গাঁটের পয়সার ভি ভরসা করবো না, মানে সেই গাঁটের যে পয়সা সে পয়সারও ভি, মানে এটা হিন্দিতে আমরা বলি না অনেক সময়, এটা ভি ওটা ভি, মানে এটারও করবো না। এই প্রশ্নের কিন্তু উত্তরে সে এটা বলছে, তাহলে আমি কাকে এবার ভরসা করবো বল? মানে আমি তো কোম্পানিকে, যে কোম্পানির আন্ডারে কাজ করছি, যে দোকানের কাজ করছি, যে পয়সার কাজ করছি, পয়সার কোনো কিছুকেই আমি বিশ্বাস করবো না, তাহলে আমি কাকে এখন বিশ্বাস করি? শালা কারবারে ঘেন্না ধরিয়ে দিলে, মানে হঠাৎ করে সে যেন একটা মানে যে সমস্ত কারবার চলছে সেই কারবারে কিন্তু হঠাৎ করে সে মানে ঘেন্না হয়ে গেল তার, হঠাৎ করেই যেন সে কোনোভাবে বিশ্বাস করতে পারলো না তার বন্ধুর কথাটা, এবং তারপরে যেন বিশ্বাস হওয়ার পর যেন ঘেন্না চলে আসছে এরকম হঠাৎ উত্তেজিত হয়ে। এরপর হঠাৎ করে সে উত্তেজিত হলো। হেই ফুলকি আর নিকুচি করলো তোর ঘুমের, মানে ফুলকিকে হঠাৎ করে তখন রেগে গিয়ে বলছে, হেই ফুলকি আরে নিকুচি করলো তোর ঘুমের, বলি তোদের ঘুমের জন্য কি কারখানায় গেট খোলা থাকবে নাকি? সে কবে থেকে ডাকছে, অর্থাৎ সে কিন্তু তার মেয়েকে আবার ডাকছে এবং ডাকতে শুরু করেছে যে তোদের ঘুমের নিকুচি করেছে, আমি এত কিছু চিন্তা নিয়ে আর থাকতে পারছি না, তোদের জন্য মনে হচ্ছে এখন কলকারখানার গেট খোলা থাকবে নাকি? বলি তোদের ঘুমের জন্য কারখানার গেট খোলা থাকবে নাকি? সে কবে থেকে ডাকছে, তো তখন থেকে থেকে তোদেরকে ডেকেই চলেছি, কখন সকাল হয়েছে, তোরা তোর মায়ের কি ঘুমই ভাঙছে না? বলছি কি আছে দে দুটো খেয়ে বেরিয়ে পড়ি, অর্থাৎ তাদেরকেই ভরসা করছে যে যা আছে সেটা দিয়ে আমি খেয়ে বেরিয়ে পড়ি। যে ঠেলতে হবে তো আবার ঘানি সারা দিন আর দিন মান, মানে সারাটা দিন ধরে তো আবার সে আমাকে ঘানির কাজ করতে হবে, ঠেলতে হবে, তাই তার শেষে খেয়ে দিয়ে বেরিয়ে পড়ি, সেই জন্য সেই তার মেয়েকে কিন্তু বলছে। তো আমরা আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, পরেরটুকুনি আমরা পরের ক্লাসে পড়বো।